আজকে আরিফ ভাই যে প্যাকেজগুলো দিছে, মাশাআল্লাহ, প্যাকেজগুলা একেবারে দেখার মতো প্যাকেজ।
জি ভাই, আল্লাহর রহমতে এরকম দেওয়ার চিন্তা ভাবনা সবসময় আছে, যাতে একটা নতুন উদ্যোক্তা নিয়ে কিছু করতে পারে।
সবসময় এরকমই দেওয়ার চিন্তা ভাবনা করতে পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আমি আরিফ ভাইয়ের আজকে প্রায় তিন বছরের উপরে প্রতিবেদন করি, শুধু আমার চ্যানেলে আরিফ ভাইয়ের প্রতিবেদনগুলো পাবেন।
জি
আরিফ ভাইয়ের প্রত্যেকটা প্রতিবেদন আপনারা দেখবেন। প্রতিটা ছাগল আরিফ ভাইয়ের কিন্তু বাছাইকৃত ছাগল। হুম, আরিফ ভাই খারাপ ছাগল খারাপ ছাগল কেনার চেষ্টাই করে না, এই হচ্ছে বিষয়।
চেষ্টা করি ভাই, দর্শকের হাতে ভালো জিনিস তুলে দেওয়ার চেষ্টা করি।
সব ছাগলগুলো ভালো কিনে আরিফ ভাই, এজন্যে আরিফ ভাইয়ের কাস্টমারও কিন্তু ভালো।
এই দেখেন ছাগলের বিডারটা দিছি কেমন। জি জি, এটা বিডার ভাই, চার মাস প্লাস।
এই এইটা পাঁঠা না ভাই? এই পাঁঠাটার বয়স কেমন হয়েছে? চার মাস। আর মেয়ে বাচ্চাগুলার তিন মাস প্লাস।
মেয়ে বাচ্চাগুলো তিন মাস প্লাস।
দেখেন প্রত্যেকটা ছাগল কিন্তু সুন্দর ভাই।
জি একবারে দেখে শুনে নিবে।
আচ্ছা, এই যে আমরা সবগুলোতে একটা একটা করে দেখাবোই, তাই না?
জি ভাই, জি
আর দেখাচ্ছি, আপনারা ধৈর্য ধরে খালি দেখবেন।
হুম
আর যদি পছন্দ হয় এই ভিডিওর যে স্ক্রিনে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে?
জি ভাই, আমরা একটা একটা করে দেখেন।
আচ্ছা, একটা করে দেখাই, পাঁঠাটাই দেখাই আগে।
জি জি, এই বাচ্চাগুলো ধরো,
এই দেখেন, এটা হচ্ছে পাঁঠা,
দেখেন বিডার, দেখেন কানগুলা কত লম্বা, আবার গলার ঝুলটা একটু কষ্ট করে দেখা দেন। এই যে গরুর লাকাল মোটামুটি ঝুলে আছে।
এই একেবারে
এগুলো ছাগল হবে আপনার বড়, চল্লিশ প্লাস হাইট হয়ে যাবে।
পাঁঠাটা সুন্দর।
জি
আচ্ছা, পাঁঠাটা দিয়ে দেন।
জি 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 বেটা ধরো। আচ্ছা মেয়ে বাচ্চাটা দেখেন, এগুলা বাচ্চা আপনার একেবারে এ ক্লাস বাচ্চা ভাই।
এই দেখেন, মানে মেয়ে বাচ্চাগুলো এই যে এই ক্লাস বাচ্চা। এই যে আমরা যে বলি যে আসলে মানে লাভ কম সেল বেশি, মানে সেল আমার বেশি হলো লাভ আমার কম হলো, তাহলেই আমার পোষাবে, হ্যাঁ, তাই সন্তুষ্ট হবে।
জি জি, পোষাবে, যাই নিবে তাই সন্তুষ্ট হবে, দুই টাকা কম পেলে।
এই হচ্ছে বিষয়। এই দেখেন, আচ্ছা এটাও দিয়ে দেন।
জি জি ভাইজান, দেখেন বাচ্চা, এগুলা বাচ্চা আপনার
আচ্ছা, এই যে আরেকটা মেয়ে বাচ্চা, এটা হচ্ছে দুই নম্বর মেয়ে বাচ্চা। এটা একটা প্রিন্টের বাচ্চা, দেখেন এই যে নাক কান মুখ, আর এই যে বাচ্চা।
একেবারে হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
মানে প্যাকেজ যদি নেন, নিয়ে শুরু করেন, হ্যাঁ, এই প্যাকেজটা অনেক সুন্দর হবে,
এগুলো ছাগি বড় হলে দাম আছে ভাই, অনেক দাম আছে,
দাম আছে। হ্যাঁ, এসব ছাগলগুলো বড় হলে কিন্তু দাম আছে। আবার যদি এই ছাগলগুলো সিঙ্গেল কিনতে যান তাহলে কিন্তু প্যাকেজের থেকে আবার দামে বেশি পড়ে যাবে, তাই না?
দাম আছে বেশি পড়ে যাবে। পাঁচটা ছাগল একসঙ্গে দিই যাতে দুই দুই নাম্বার দেখাবে।
দিয়ে দেন, এটাও দিয়ে দেন। এই যে দুই নম্বর মেয়ে বাচ্চা গেল, এবার তিন নম্বর মেয়ে বাচ্চা, এই যে এটারও কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখেন এই ছাগলটাও দেখেন
এই যে নাক মুখ কান মুখ, হ্যাঁ, শর্ট ফেস,
গোল্ডেন কালার আর শর্ট ফেস ভাই, জিবাগুলো একবার সাদা, মানুষের জিবার মতো।
তাই।
জি, এটা তৃতীয় নম্বর মেয়ে বাচ্চা গেল।
আচ্ছা দিয়ে দেন, এটাও দিয়ে দেন। তৃতীয় গেল, এই যে চার নম্বর।
দেখেন এই বাচ্চাটার প্রশংসা আরো করা দরকার,
এই বাচ্চার প্রশংসা আরো করার দরকার না, একবারে দেখেন লাদুস লুদুস।
একেবারে কিউট বাচ্চা আর শর্ট ফেস।
আর এই যে দেখেন ছোট্ট পুতুলের মতো মুখ,
শর্ট ফেস বলতে আমরা বুঝাই যে ছাগলটার মুখ যত ছোট হবে তত জাতে উন্নত, এই জিনিসটাই আমরা বোঝানোর চেষ্টা করি।
এই যে পুতুলের মতো মুখ, এই যে। আচ্ছা ঠিক আছে, সব একসাথে করেন ভাই, দামটা বলে দিই।
জি জি ভাই,
তাহলে এইখানেও আমাদের একটা পাঁঠা আর চারটে মেয়ে বাচ্চা, তাহলে এই প্যাকেজটা আমরা কত দাম দিবেন?
চারটে মেয়ে। জি ভাই, পঁয়ষট্টি হাজার ভাই, পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার।
জি,
আচ্ছা, এই পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে কয় টাকা বানিয়ে দিতে হবে আপনার?
পাঁচ হাজার টাকা দিতে হবে।
পাঁচ হাজার টাকা।
আর বাদ বাকি টাকা আপনার সুপার বাজার হাতে সুস্থ সবল মাল বোঝায় নেবেন, উনার হাতে টাকা দিয়ে মাল বাসায় নিয়ে চলে যাবেন।
হ্যাঁ, বাসায় নিয়ে চলে যাবেন। এই তো হচ্ছে সিস্টেম।
জি সিস্টেম ভাই,
আচ্ছা, এর মধ্যে বাসে যদি কোনো সমস্যা হয় ছাগলের, সব দায় দায়িত্ব আরিফ ভাইয়ের।
সব দায় দায় ভাই ড্রাইভার আমার, মানে এই জন্য সুস্থ সবল বুঝাতে বললাম যে সুস্থ সবল বুঝা নেবেন, তারপরে টাকা হাতে দিবেন।
হুম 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 হাতে দিবেন, এই হচ্ছে বিষয়।
জি জি ভাই,
ঠিক আছে ভাই, এটাই তো আমাদের প্রথম প্যাকেজ নাকি?
জি ভাই, জি। প্রথম প্যাকেজ ইনশাল্লাহ ছাগলও দিছি ভালো, বিডারটাও দেখেন একবারে ভিআইপি কোয়ালিটি বিডার দিছি।
হুম আচ্ছা, এটা হচ্ছে প্যাকেজ নাম্বার ওয়ান।
জি ভাই, জি পাঠা, জি চারটে মেয়ে ছাগল,
এটা হচ্ছে পাঁঠা, আর এই চারটে মেয়ে ছাগল। এটা মোটর মানে হচ্ছে পাঁচটা, টোট পাঁচ, মানে টোটাল পাঁচটা মেয়ে ছাগল হচ্ছে চারটে, একটা পাঁঠা।
পাঁচ পিস। জি জি ভাইজান, জি।
ভাই, এই মেয়ে ছাগলগুলোর বয়স কেমন হয়েছে?
মেয়ে ছাগলগুলো একটা খালি তিন মাস আছে, আর দুইটা সাড়ে তিন মাস, তিনটা সাড়ে তিন মাস, পাঁঠাটা চার মাস প্লাস হয়েছে।
আর এই পাঁঠার বয়স চার মাস।
জি
আচ্ছা প্রিয় দর্শক, আমরা সব কিছু কিন্তু একটা একটা করে দেখাবো, প্রত্যেকটা প্যাকেজে প্রত্যেকটা ছাগল আমরা একটা একটা করে দেখাই দিব।
জি জি ভাইজান,
হ্যাঁ, এ হচ্ছে বিষয়। আপনারা সুন্দর করে প্যাকেজটা দেখেন, আর এইভাবে যদি প্যাকেজে ছাগল কিনেন কম দামে বাসায় একটা খামার হয়ে গেল।
আমারও সুবিধা হয়, দুই চার টাকা কমে হলে দেওয়ার দেওয়া যায়।
হ্যাঁ,
মানে পাঁচটা ছাগল একসঙ্গে যখন যায় তখন দেখা যাচ্ছে দুই হাজার লাভ না করে একটু পনেরোশো লাভ করে দেওয়া যায়,
দেওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, পনেরোশো লাভ করে দেওয়া যায়, তাই না?
দেওয়া যায়।
এই হচ্ছে বিষয়।
জি ভাইজান,
আচ্ছা, আমরা একটা করে দেখাই, ভাইয়ের কাছে দিয়ে দেন, এই পাঁঠাটাই দেখাই।
জি
এই দেখেন, এটা হচ্ছে পাঁঠা।
জি ভাই, পাঠা পাঠা মানে খুব, এটা আপনার চার মাস প্লাস আছে,
এই পাঁঠার বয়স কত করলেন? একবার পাঁঠাটা কিন্তু সুন্দর, হাই কোয়ালিটি।
একেবারে ভিআইপি কোয়ালিটি বাচ্চা ভাই,
এই যে মানে প্যাকেজটা কিন্তু সুন্দর দিছে ভাই আজকে, তাই না ভাই?
একেবারে সুন্দর। জি জি জি, আপনার এখন তো ছাগল দর্শক মোটামুটি নাইনটি পার্সেন্ট লোকই চিনে যে ছাগল কোনটা ভালো কোনটা মন্দ।
প্যাকেজটা অনেক সুন্দর, কোনটা ভালো কোনটা খারাপ, তাই না?
জি জি জি
আচ্ছা ঠিক আছে, আপনি পাঁঠাটা ভাই দিয়ে দেন, দিয়ে আমরা মেয়ে ছাগল দেখাই একটা করে।
জি, মেয়ে ছাগল দেখেন,
আচ্ছা, এই যে চারটে মেয়ে ছাগলের এই একটা একবার পুরো কলিজা কালার না ভাই?
কলেজা কালার, আধ্যাত্মিক বাচ্চা, কানটার লম্বা, আর গোলার ঝোলটা দেখা দেন একটু কষ্ট করে, এই যে গোলার ঝোল
এই যে, হ্যাঁ এই দেখেন বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দর বাচ্চা দিচ্ছে আজকে প্যাকেজে। এই যে বাচ্চাগুলো হেভি বাচ্চা,
খুব কোয়ালিটি সম্পন্ন। এই বাচ্চাটা আপনার মোটামুটি সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি সাড়ে তিন মাস।
আচ্ছা, এই বাচ্চাটাও দিয়ে দেন।
জি এটা দিয়ে দিই।
এই যে, এই দেখেন আরেকটা একবারে তোতাপুরি কালার।
এটা আবার যে আপনার যে পাঠা দেখাইছি বিডার, একই সমতুল্য, মানে ninety nine five five percent percent আছে, খুব ভালো বাচ্চা।
হুম, এই যে নাক কান মুখ, হ্যাঁ একবারে পাঠার সাথে ম্যাচিং, এটা
তোতাপুরি বাঘা তোতা একবারে ম্যাচিং। এগুলো ছাগলের বাচ্চা হলে খাসিগুলো দেখতে সুন্দর লাগে, পাঠাগুলো দেখতে সুন্দর লাগে, কালার কসিং সব কিছু সুন্দর।
দেখতে সুন্দর, মানে কালার ভালো এগুলা। আচ্ছা, এটাও দিয়ে দেন।
জি এটাও দিয়ে দিই। এটাও দেখেন তোতাপুরি, এটাও আপনার কলিজা কালার আসছে, একদম হাই কোয়ালিটি বাচ্চা, শর্ট ফেস, এই যে শর্ট ফেসের বাচ্চা।
এই যে, এই যে, এই যে নাক কান মুখ, হ্যাঁ আর এই যে বাচ্চা,
আর বাচ্চাটা আপনার এগুলো বাচ্চা কাইটে কিনতে গেলে বেশি দাম পড়ে।
বেশি দাম পড়বে।
জি ভাইজান,
একসাথে আপনি প্যাকেজে নিলে পাঠা সহ একটা খামার হয়ে গেল, দামেও কিন্তু সাশ্রয়।
জি জি জি, এই বাচ্চাটা দিয়ে দিই।
দিয়ে দেন এটা। এই প্যাকেজের মধ্যে এটা একটু কম বয়সী বাচ্চা, তাই না?
এটা আপনার তিন মাস হবে ভাই।
এটা একটু কম বয়সী, আর প্রত্যেকটা মেয়ে বাচ্চাগুলো সুন্দর।
জি জি জি
এবং ওই পাঠার সাথে, এগুলো তো পাঠার সাথে ম্যাচিং হয়, মানে ব্রিডিং হবে না,
জি জি, এগুলো পাটা থাকলে পরে আপনার কোনো সময় আপনার ইয়ে করা লাগবে না, প্রজনন করা লাগবে না, একা একাই হয়ে যাবে।
একা একাই হয়ে যাবে।
জি, সব প্রেগনেন্ট হয়ে যাবে।
আর খামারে পাঠা থাকলে ছাগল খুব তাড়াতাড়ি হিটে আসে, এটা হচ্ছে বিষয়।
জি
এই জন্য আমরা বলি যে যদি আপনি বাণিজ্যিকভাবে খামার করেন তাইলে সেই খামারে একটা পাঁঠা রাখবেন। আর ভাই যেহেতু পাঁঠা এবং চারটে মেয়ে ছাগল দিয়ে পাঁচটা প্যাকেজ করে দিচ্ছে, প্যাকেজটা নিয়েন, পছন্দ হলে সুন্দর, প্যাকেজটা সুন্দর, পছন্দ হলে নিয়েন। ভাই আমরা সবগুলো এক জায়গা করে একটু দাম দর জানায় দেওয়ার চেষ্টা করি।
কোয়ালিটি সম্পন্ন। জি ভাই, জানা দেবো। জি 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 ভাই,
হ্যাঁ, তাহলে আমরা এই প্যাকেজটা কত দাম হলে ছাড়তে পারবো?
টোটাল পাঁচ পিস আপনার ফিক্সড দাম আসবে ছিয়াষট্টি হাজার টাকা ভাই।
একবারে ফিক্সড, ফিক্সড দাম ছিয়াষট্টি হাজার টাকা।
জি, ছিয়াষট্টি হাজার টাকা।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
সব কিছু দিয়ে দেবো। আপনার ছয় হাজার টাকা বায়না করতে হবে, আর বাদ বাকি যে ষাট হাজার টাকা থাকবে ওটা আপনার ছাগল হাতে বোঝা নেবেন, তারপরে সুপারভাইজার হাতে টাকা দিতে হবে।
সুস্থ সবল ছাগল বুঝে নিয়ে আপনি বাদ বাকি টাকা দিয়ে দিবেন, এই হচ্ছে বিষয়।
ছাগল একবার ভিআইপি প্যাকেজ হলো ইনশাল্লাহ।
সুন্দর প্যাকেজ হলে প্যাকেজটা নিয়েন। যদি খামার নতুনভাবে কেউ কোনো উদ্যোক্তা তৈরি হতে চান তাহলে এই খামারটা নিয়ে শুরু করেন।